আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেলের নাম sultanfurniture। আমি আজকে গাছের ভিডিও নিয়ে শেয়ার করব। গাছ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া কিভাবে নেওয়া হয় সেই ভিডিওতে দেখাবো। স্ক্রিনের ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে একটি শক্তিশালী গাড়ি রয়েছে। এই গাড়িটি দিয়ে বড় বড় যে গাছের ডুম রয়েছে সেগুলো বাসিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে খুবই কষ্ট হয় এবং অনেক শ্রমিকের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়। সেজন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়। বড় গাছ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায় অতি সহজেই এই গাড়িটি দিয়ে। দেখতে পাচ্ছেন এই গাড়িটির মাঝে মোটামুটি বড় তিনটা ডুম ভরেছে। যদি বড় ডুম হতো তাহলে একটাই ডুম নেওয়া হতো, বিশাল বড় বড় ডুম এই গাড়ির মাঝে নিয়ে তারপরে এই টলি চ মিলে এই কাঠগুলো চাইজে বড় বড় করে চাইজে কাটা হয়, কাটিং করা হয়। কাটিং করার পরে এগুলো আবার গ্রাহকদের চাহিদা অনুযায়ী ঘর সাইজ কাঠ বা বাড়ি তৈরি কাঠ এবং ফার্নিচার তৈরি কাঠ এখান থেকে তারপরে চমেলে কেটে দেওয়া হয়। এগুলো এখন বড় বড় ডুম যেহেতু মোটামুটি বড়, এগুলো লক করে আনা হবে। তারপরে চমেলে গ্রাহকদের অনুযায়ী যে যেরকম চাইবে সেরকম কাঠ চমেলে কেটে দেওয়া হবে। আমি এর আগে ইউটিউবে ভিডিও দিয়েছি লক করা কাঠ কীরকম দেখতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে বড় বড় গাছ এক স্থান থেকে অন্য এক স্থানে নেওয়া খুবই সহজ এবং স্যাম্পলভাবে নেওয়া যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গাছের ডোমাগুলো ছিগল দিয়ে বেঁধে গাড়িতে দেখতে পাচ্ছেন, ছিগল টান দিলেই তারপরে এই ডুমগুলো গাড়িতে এমনি এমনি ভেসে যায়। ওরকম বেশি শ্রম প্রয়োগ করতে হয় না, খুবই স্যাম্পলভাবেই সহজ পদ্ধতিতেই এই গাড়িটি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে দেখতে পাচ্ছেন এই দিন ও 4-5টা ডুম একসাথে ভরছে এবং নেওয়ার জন্য করছে, চেষ্টা করছে খুবই সহজভাবে। এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে উত্তর দিতে চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।